হাফলংয়ের চিন্তালোহার সদনে ভারতীয় জনতা পার্টির একটি বৈঠক অনুষ্ঠিত হয়। 15ই সেপ্টেম্বর রবিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলংয়ের চিন্তালোহার সদনে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে কেন্দ্র করে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে মূলত ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযানকে সার্বিক দিক দিয়ে কিভাবে সফল করা যায় এবং এই সদস্যতা অভিযানকে কেন্দ্র করে কি কি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান দাস, যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ, ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস, ভারতীয় জনতা পার্টির উত্তর জেলার সাধারণ সম্পাদক তথা যুব মোর্চার উত্তর জেলার জেলা সভাপতি জয়জিৎ শর্মা, ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান অপর্ণা সিনহা সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা ও স্থানীয় নেতৃত্বরা।
স্যার, আজকে যে এখানে সাংগঠনিক বৈঠক হয়েছে, সেই বৈঠকের মূল বিষয়বস্তু কি ছিল?
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ইতিমধ্যে আমরা যে সদস্যতা অভিযান, সেই বিষয় নিয়ে প্রেস কনফারেন্স আমরা করেছি বা রাজ্য স্তরে কর্মশালা হয়েছে, যে জেলা স্তরে, মণ্ডল স্তরে, বুথ স্তর পর্যন্ত আমাদের কর্মশালা হয়েছে। গত 3 তারিখে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়, উনি সেটা উদ্বোধন করেছেন এবং আমাদের রাজ্য সভাপতি উনি উপস্থিত ছিলেন, ওনার মাধ্যমে হয়েছে। তার পরবর্তী সময়ে রাজ্যের 3349টি বুথ রয়েছে, আমাদের বুথ কমিটি রয়েছে এবং 100% বুথে আমাদের সেই অভিযান শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা প্রায় 3 লক্ষেরও অধিক অনলাইন মেম্বারশিপ আমরা করে নিয়েছি। আমাদের মেম্বারশিপ করার দুটি প্রক্রিয়া রয়েছে, অনলাইন এবং অফলাইন। অনলাইনে যদি করতে হয়, তার জন্য একটা নাম্বার রয়েছে, 8800002024। আজকে যুবরাজনগর এই মণ্ডলে আমাদের বুথ এবং মণ্ডল স্তরের কার্যকর্তাদের নিয়ে একটা রিভিউ মিটিং আমরা করেছি যে আগামী দিনে আমরা সেটাকে আরও কিভাবে বেশির থেকে বেশি সাধারণ নাগরিকের কাছে আমরা নিয়ে যেতে পারি বা পৌঁছতে পারি এই সদস্যতা অভিযানকে নিয়ে। এটার জন্য আজকে আমাদের এই রিভিউ মিটিং।
এখন পর্যন্ত কতগুলো সদস্য আপনারা এই এর মাধ্যমে করে নিয়েছেন?
বললাম তো যে আমাদের 3 লক্ষের অধিক ইতিমধ্যে হয়ে গিয়েছে। আজকের ডেট পর্যন্ত 3 লক্ষের অধিক আমাদের অনলাইন মেম্বারশিপ হয়ে গিয়েছে। এই প্রক্রিয়া চলবে আমাদের। এবং আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি সারা পৃথিবীর মধ্যে সবথেকে বড় দল এবং এই বৎসরে 2024 সালের মেম্বারশিপ অভিযানও পৃথিবীর মধ্যে মানে ভারতীয় জনতা পার্টি প্রথম দল এবং সর্ববৃহৎ দল হিসেবে আবার চলে আসছে।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.